আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্না বাড়া করেছি আর সাথে কি কি কাজ করেছি সেই সব কিছুই নিয়ে থাকবে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো ঘুম থেকে ওঠার পর থেকেই ভিডিওটা শুরু করেছি। ঘরের ভেতর সব কাজ গোছগাছ করে রেখেই সোজা চলে এসেছি সকালের নাস্তা বানাতে। আজকে সকালে ভর্তা ভাত রেখেছি আর হচ্ছে ডিম ভাজি। তো প্রথমে ডিমটা ভাজি করে নিচ্ছি, এরপর হচ্ছে ভর্তাটাও মেখে নেব এই ফাঁকে। আর এদিকে প্রথমে ডিমটা ভাজি করে নিলাম, এখন একটা ডিম পোস্ট করে নেব মেয়েটার জন্য। আর ওকে একটু ঘি দিয়ে একটু আলু দিয়ে আর ডিম দিয়ে দিলে ওর ভাতটা খেয়ে নেবে। আর সকালবেলায় কোনো বাচ্চা না এমনিতেই খেতে চায় না। এদিকে আমার খাবারটাও রেডি করে নিয়েছি। এরপর খাওয়া দাওয়ার পর থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। সকালে খাওয়ার পরে অনেকগুলো থালা বাসন হয়েছিল, সেগুলোকে ধুয়ে নিচ্ছি। তারপর সোজা চলে এসেছি দুপুরের রান্না করতে। আর এই ফাঁকে কোটা কাটাও সেরে ফেলেছি। আজকে রান্না করব কুমড়ো শাক দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে। তাই প্রথমে তেলের ওপর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে লবণ, হলুদ আর একটু আলু দিয়ে ভালো করে মশলাটাকে প্রথমে কষিয়ে নেব। এরপর কিছু সময় ঢাকা দিয়ে রাখবো। তা এই ফাঁকে মাছের মাথাটা সুন্দর করে ধুয়ে নেব। আর মাছটা অনেক বড় ছিল যেহেতু, এজন্য মাছের মাথার পিসগুলো অনেক বড় হয়েছে। মাথাটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এখন এইটা দিয়েই রান্না করে ফেলবো। যাই হোক, এখন মাথাগুলো দিয়ে দিয়েছি, এখন ভালো করে অনেকটা সময় ধরে কষিয়ে নেব। আর একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু বড় মাছের মাথা এজন্য একটু জাল না হলে কিন্তু ভালো লাগবে না। এদিকে জালটা হতে থাকুক, এই ফাঁকে আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর এইগুলো ছিল আমার বাগানে, ছাদ বাগানের শাক। তো এটা হচ্ছে মিষ্টি কুমড়ো শাক। তার শাকগুলোকে আমি ভালো করে কয়েকবার পানি পাল্টে পাল্টেই ধুয়ে নেব। শাকগুলো ধোয়া হতে হতে এইদিকে মাছটা কষানো হচ্ছে, তার ভেতর আমি এই যে এই মাছগুলো ভাজি করে নেব। একে বলে চান্দা মাছ। এই মাছটা না ছোটোবেলায় খুব খেতাম, এখন আর এই মাছগুলো তেমন একটা দেখা যায় না। আজকে অনেক মাছ নিয়ে এসেছিল, তার ভেতর এই ছোট্ট মাছগুলো ছিল, তাই এই মাছগুলো আমি বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি করে নিচ্ছি। বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি করলে চান্দা মাছটা না অনেক মজা লাগে খেতে। আগে শীতের সময় ছোটবেলায় আমার আম্মু না এই মাছগুলো আমাদেরকে ভাজি করে দিত, খুব মজা করে খেতাম। এখন আর এই মাছগুলো তেমন একটা পাওয়া যায় না। এইদিকে মাছটা ভাজি করে নিয়েছি, আর এই যে এই মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তারপর মশলাটাকে আরেকটু নাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানিটা দিয়ে যখন হালকা করে বলক উঠবে তখনই শাকগুলো দিয়ে দেব।
তারপর ঢাকা দিয়ে রাখবো। শাকটা দিয়ে সাথে সাথেই নাড়াচাড়া করা যাবে না, সেদ্ধ একটু ভাপ হয়ে গেলেই তারপর নাড়াচাড়া করতে হবে। দেখুন গলে একেবারে মিশে গেছে। এখন মাছগুলো দিয়ে দিয়েছি, আরও কিছু সময় জাল করে রান্না করে ফেলবো। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।